ও মুসলমান, আরো একটু লক্ষ্য করেন বাজান, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আর একটু নিচের দিকে আসেন। ইহুদিদের বনি ইসরাইলের মধ্যে সবথেকে বড় নবী, বনি ইসরাইলের মধ্যে যিনি বিশ্ব নবীর মান রাখেন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরাউন সাড়ে চারশো বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করলো, সাড়ে চারশো বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করলো, সাড়ে চারশো বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছে, কোন রকম কোনো রুকাওয়াত নাই, কোন রকম কোনো বাধা নাই। বিরক্ত লাগতেছে নাকি? আমার দিকে দেখেন, কোন রকম কোনো বাধা নাই, কোন রকম কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, এখন তোমার কাজ নবুয়তের দাওয়াত নিয়ে তুমি ফেরাউনের কাছে যাও। ইন্নাহু তাগা, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করতেছে। ফেরাউনের কপাল পুড়ে উঠেছে, তার পাপটাও পূর্ণ হয়ে গেছে। এই ফেরাউন সারা দিন মানুষের কাছে প্রচার করে যে আমি হলাম খোদা, আর মানুষ যখন তার কাছে কোনো খোদাই কারিশমা দেখতে চায়, এই ফেরাউন জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে, জঙ্গলে গিয়ে ইবাদত বন্দেগী করে, ডাক দিয়ে বলে, রব্বে কারীম, আমি খুব ভালোভাবে জানি আমি কোনো খোদা টোদা কোনো কিছু না, আমি খুব ভালো করে জানি আল্লাহ পাক আমি কোনো খোদা টোদা কোনো কিছু না, কিন্তু আমি পাওয়ারের লোভে, আমি ক্ষমতার লোভে খোদাই দাবি করে ফেলেছি, তাহলে আমাকে একটু খোদাই সামান্য একটু বাগ দিও, সামান্য একটু কিছু, যাতে আমার খোদাইটা অন্তত পক্ষে টিকে থাকে। আল্লাহ পাকের খোদাই ফেরাউনের মতন এক কোটি ফেরাউনেরও যদি আল্লাহ পাক ওই পাওয়ার দিয়ে দেয় যেই পাওয়ার ফেরাউনকে দিছিল, আল্লাহ পাকের রাজত্বের মধ্যে মশার দানা পরিমাণ কমে, মশার দানা পরিমাণও কমতি হয় না। এখান থেকে একটা কথা মনে আসে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন মুসাইলিমা কাজ্জাব এসে বলতেছে যে মোহাম্মদ, আমি মুসলমান হইতে আসছি। আল্লাহ নবী বলতেন, আলহামদুলিল্লাহ আসো, তবে আমার ছোট্ট একটা শর্ত আছে, একটা শর্ত যদি পূরণ করো তাহলে আমি মুসলমান হয়ে যাই। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, কিসের শর্ত? হুজুরের হাতে একটা ছোট্ট খেজুরের ডাল বা খেজুরের বাল্যে, ওই যে খেজুরের ডাল, খেজুরের ডাল। শর্তটা হলো যে তোমার নবুয়তের থেকে সামান্য একটু ভাগ আমাকে দিতে হবে। বুঝেছেন কথা? তোমার নবুয়তের থেকে সামান্য একটা অংশ আমাকে দাও, মানে হলো তুমি সেন্ট্রাল নবী, কেন্দ্রীয় নবী, আর আমি ওই ইয়ামামা ওই এলাকার একটু আঞ্চলিক নবী হব। তুমি শুধু এইটুকু ঘোষণা দিবা যে আমি কেন্দ্রীয় নবী আর মুসাইলেমা সে হলো আঞ্চলিক নবী। রহমাতুল্লিল আলামিন বলতেছেন যে ইসলাম গ্রহণের বিনিময় এই খেজুরের ডালটাও যদি তুমি আমার কাছে চাও চাও তবুও আমি এটা তোমাকে দেব না।
ফেরাউন চাইলো যে আমাকে একটু খোদাইর ভাগ দাও, খোদাই পাওয়ার দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যা কি কি পাওয়ার দরকার সব দিয়ে দিলাম। নীল দরিয়ার জন্য আমার কথা মতো একটু জোয়ার বাটা হয়, আমি বলবো আমার ইচ্ছা মতো জোয়ার বাটা হবে। আল্লাহ পাক বলতেছেন যা দিয়ে দিলাম, যা জোয়ার বাটা তোর কথা মতো জোয়ার বাটা হবে। ও মুসলমান, ভালো করে লক্ষ্য করেন বাজান, ফেরাউনের রাজত্বের মধ্যে কোন রকম কোনদিন কোন রকম কোন বাধা বিঘ্ন আসে নাই, কোন রকম কোন সমস্যা আসে নাই। ফেরাউন কত বড় দাপটি বাদশা, তার কথা মতো নীল দরিয়ার মধ্যে পানি জোয়ার ভাটা হইতেছে, এত বড় দাপট নিয়ে চলতেছিল। সাড়ে চারশো বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছে ফেরাউন, কোন রকম কোন সমস্যা হয় নাই। কিন্তু ফেরাউনের কপাল পুড়ে গেল ওই দিন যেদিন আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে লেগে বিরুদ্ধে লেগে গেল। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার মুসলমান, হাজার বছর নয় লক্ষ বছরের ইতিহাস সাক্ষী নায়েবে নবী হক্কানি ওলামায়ে কেরাম, এরা হলেন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। কথা বলেন ঠিক কি ঠিক না? এরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি, এরা জাতির পিতা ইব্রাহিম খলিলের উত্তরসূরি, এরা আদি পিতা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি, এরা হলো সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। কথা বলেন ঠিক? যে কিয়ামত পর্যন্তর জন্য ফেরাউন বিদায় নিয়ে চলে গেছে, ফেরাউনের অনুসারী এখনো পর্যন্ত দুনিয়ায় আছে কি আছে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যোগ্য উত্তরসূরিরা এখনো দুনিয়ায় আছে কি আছে না? ও বাজান, ওই সময় ফেরাউন উৎপাত করত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর বর্তমান সময়ের ফেরাউনের উত্তরসূরিরা তারা ডিস্টার্ব করে হক্কানি উলামায়ে কেরামকে। কথা বলেন ঠিক কি ঠিক না? কানটা খুলে শুনে রাখো, কিয়ামত পর্যন্ত ইতিহাস সাক্ষী, কিয়ামত পর্যন্ত হক্কানি উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে যেই পরিণতি ভোগ করিয়েছিলেন, ফেরাউনকে যেই পদ্ধতিতে যেই সিস্টেমে ধ্বংস করে দেওয়া হয়েছিল, আজও পর্যন্ত ফেরাউনের উত্তরসূরি যারা সাবধান হয়ে যাও, কোন অবস্থাতে নায়েবে নবীদের পিছনে লাগতে যেও না। কারণ এই নায়েবে নবী একবার যদি হাত তুলে তোমাদের জন্য বদদোয়া করে দেয়, আল্লাহর কসম আল্লাহর কসম, পিছনের থেকে চেয়ারটা তো চলে যাবে, বাংলার জমিনে দাঁড়ানোর জায়গা থাকবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? সেই সময়কার যেই আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিছে, সেই আল্লাহ পাকই তো এখন আছে, কি বলেন? ডাউট আছে নাকি কোনো? কষ্ট হচ্ছে? যে আল্লাহ পাক ফেরাউনকে ধ্বংস করে দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাই সান্ত্বনা দিয়ে বলতেছেন যে দেখ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোন রকম কোন ভয়ের দরকার নাই, কোন রকম কোন চিন্তার দরকার নাই, কোন রকম কোন দুশ্চিন্তা করো না। ওয়া আনতুমুল আলাউনা, অবশ্যই অবশ্যই তোমরাই কামিয়াব হবা, তোমরাই বিজয় হবা, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হইতে পারো।
যদি তোমরা মুমিন হইতে পারো, মুসলমান হইতে পারো, পরিপূর্ণ যদি আমি আল্লাহ পাকের বান্দা হয়ে যেতে পারো, মুসা কালিমুল্লাহর যোগ্য উত্তরসূরি যদি হইতে পারো, মুহাম্মদুর রাসূলুল্লাহর যোগ্য উত্তরসূরি যদি তুমি হইতে পারো, অবশ্যই অবশ্যই কামিয়াবি তোমাদের কদম চুম্বন করবেই করবে। কামিয়াবি কদম চুম্বন করবে। কত রকমের ফিতনা ফাসাদ, কত রকমের মুসিবতের ভিতর দিয়ে মানুষ যাচ্ছে। হযরতে উলামায়ে কেরামের উপরে কত রকমের মুসিবত। পিছনের দিকে একটু তাকান, পিছনের দিকে একটু তাকান, সামান্য কিছুদিন আগের দিকেও তাকান, কত রকমের মুসিবত উলামায়ে কেরামের উপর দিয়ে গেছে। কথা বলেন গেছে কি গেছে না? কথা কন গেছে কি গেছে না? এখানে চমৎকার একটা কথা বলি, খুব বেশি খারাপ লাগতেছে না তো কথা? দেখেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ভাই মেহেরবানি করে বসে পড়েন, সুন্দর রহমতের বাগান, একটু বসেন ভাই, বসেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আমার দিকে লক্ষ্য করেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কুরআনে হাকিমের পরে, কুরআনে কারিমের পরে সব থেকে সহিহ আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফ লেখছেন, নব্বই হাজার ছাত্র তার একসঙ্গে তার দর্শে বইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ইমাম বুখারীর মেহনতকে এত বেশি পরিমাণে কবুল করেছেন যে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন প্রতিষ্ঠান নাই যে দ্বীনি প্রতিষ্ঠান, মাদ্রাসা, এমন কোন প্রতিষ্ঠান নাই যেই প্রতিষ্ঠানে বুখারী শরীফ পড়ানো হয় না। কত লেখক কত বই লিখে গেছে, লাইব্রেরিতে বসে বসে পড়তেছে, কেউ খুঁজেও দেখে না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন সহিহ বুখারী, এত বেশি আল্লাহ পাক কবুল করে নিছেন যে গোটা দুনিয়ায় সমস্ত জায়গায় তার পাঠদান চলে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা, উনি রাস্তার পাশে এখানে ওখানে বসে বসে পড়ায়, হাদিসের কিতাব পড়ান। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওই সময় তৎকালীন জামানার বাদশা, ওনার মনে হয়েছে যে আমি একটু হাদিসের এই বুখারী শরীফটা অনেকেই পড়ে, আমিও একটু পড়বো, আমার দিকে লক্ষ্য করেন, আমি একটু পড়বো। উনি লোক পাঠাইছে, যাও ইমাম বুখারীকে বলো আমি হাদিস পড়তে চাই, আমার বাড়িতে এসে যেন হাদিসটা পড়ায় দিয়ে যায়। আমাদের মধ্যে একটা জিনিস আছে বাদান, আমাদের বাচ্চাদেরকে যখন কোরআনে কারিম পড়ানোর দরকার হয় তখন আমরা কি করি? আমাদের বাচ্চারা কোচিংয়ে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে বাচ্চা কোথায় কোচিং করতে গেছে, ইংরেজি পড়ে, জেনারেল সাবজেক্টগুলো যখন পড়ে তখন সে কোচিংয়ে গিয়ে পড়ে আসে। আর আমি মসজিদে এসে বলি, ইমাম সাহেব সময় হবে জোহরের পরে একটু এক ঘন্টা? হ্যাঁ হবে। বর্তমান জামানায় আমার জানা মতে এই এলাকার অবস্থা খুব বেশি খারাপ না, এই এলাকা সম্পর্কেও টুকটাক আমার জানা আছে, তারপরেও কিছু কিছু সমস্যা থাকতেই পারে, সব জায়গায় কিছু কিছু আছে। ইমাম সাহেবরা থাকে সব থেকে বড় বিপদগ্রস্ত। কথা কন, সমস্ত দিক দিয়ে কত দিকে যে ফিকির করা লাগে। আল্লাহু আকবার। এই ইমাম সাহেব, কার্পেটের নিচে ময়লা, এই পাপোশের নিচে ময়লা, কি করেন কি আপনি সারাদিন? প্রধান ভালো করে লক্ষ্য করেন, ইমাম মুয়াজ্জিনের কাজ কিন্তু মসজিদ পরিষ্কার করা না। মসজিদে ওদিকে আবার সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য মাথা ফাটাফাটি হয়ে যাচ্ছে। মসজিদ পরিষ্কার করার জন্য ইমাম মুয়াজ্জিন ছাড়া বিকল্প লোক পাওয়া যায় না। আছে কি আছে না? আছে। ইমাম সাহেব এক ঘন্টা সময় হবে? হ্যাঁ। কি করতে হবে? আমার বাড়িতে গিয়ে আমার ছেলেটাকে একটু পড়ায় দিয়ে আসবেন। আল্লাহর কালাম পড়াবে ইমাম সাহেব, ছেলেটাকে বাড়িতে গিয়ে পড়ায় দিয়ে আসতে হবে। আমাদের সমাজের অবস্থা কি এরকম না মিথ্যা কথা বললাম? কথা বলেন এরকম না? অবদান ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর কালামের বেইজ্জতি করবেন, আল্লাহ পাক আপনাকে সমূলে বেইজ্জতি করে ছাড়বে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের দরজ দেন। বাদশার মনে হয়েছে যে আমি একটু বুখারী পড়বো। বাদশা লোক পাঠাইছে, বুখারীকে বলো আমার কাছে আসতে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি একটা কঠিন জবাব দিয়ে দিলেন। কঠিন জবাবটা হলো কঠিন জবাবটা হলো ইন্নী লা উযিল্লুল ইলমা ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা। আমি কখনো ইলমে নববীকে বেইজ্জতি করব না, আমার নবীর শিক্ষাকে আমি কখনো বেইজ্জতি করব না। ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা, এবং এটাকে নিয়ে আমি কখনো রাজদরবারে যেতে পারবো না, এটাকে নিয়ে আমি কখনোই রাজদরবারে যাব না। বাচ্চাকে যদি পড়তে হয় তাকে বলো আমার সামনে অন্য অন্য ছাত্ররা যেরকম ভাবে পড়ে ওই রকম ভাবে আমার কাছে এসে পড়তে হবে, আমি গিয়ে বাচ্চাকে পড়াইতে পারবো না। ব্যাস, পরের দিন বুখারী শরীফের দরস চলতেছে, এর মধ্যে চলে আসছে এর মধ্যে চলে আসছে কি, হুজুর এখানে পড়াচ্ছেন কেন? অনুমতি আছে। এখানে পড়াচ্ছেন কেন? অনুমতি আছে। যখনই কুরআন সুন্নাহর আলোকে কোনো কথা জালিমের বিপক্ষে যায়, তখনই জালিমের মধ্যে বিভিন্ন রকমের জুলুমানা প্রভাব, জুলুমানা আচরণ ফুটে ওঠে। কথা বলেন ঠিক কি ঠিক না? এটা একদম স্পষ্ট। মসজিদের সভাপতি সুদখোর, ইমাম সাহেব সুদের বয়ান দিছে, ইমামের চাকরি চলে গেছে। আমরা ফেসবুকের মধ্যে দেখেছি কথা কথা কন। এরপরে দেখেন ইসকনের বিরুদ্ধে বক্তব্য দিছে। আমাদের বাংলাদেশের মধ্যে গোটা বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ আছে, কোন মসজিদের ম্যানেজিং কমিটি কি হিন্দুরা আছে? করতেছেন আপনারা? কোন মসজিদের কমিটিতে কি হিন্দুরা আছে? তাহলে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে কুষ্টিয়ার ইমামের চাকরি চলে যায় কিভাবে?
কথা বলেন, সবাই তো মুসলমান। তাহলে বোঝা গেল যে আমাদের মুসলমানিত্বের মধ্যে যথেষ্ট পরিমাণে ফাঁক আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? হিন্দু চরমপন্থ চরমপন্থা সংগঠনের জন্য হিন্দু চরমপন্থী সংগঠন নিয়ে কথা বলায় ইমামের চাকরি চলে গেছে, অথচ ম্যানেজিং কমিটি সবাই মুসলমান, সবাই পাক্কা নামাজি। তাহলে নামাজি আমরা ঠিক আছে, কিন্তু বাস্তবতা হলো নামাজ আমাদের অন্তরের মধ্যে পৌঁছে নাই, নামাজ শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ থেকে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, সমস্ত রকমের রুকাওয়াট, সমস্ত রকমের সমস্যা নিরসন হয়ে যাবে, সমস্ত রকমের সমস্যার সমাধান হয়ে যাবে, শুধু তোমরা আমি আল্লাহ পাকের গোলামে পরিণত হয়ে যাও। ও বাজান, গোলামের জন্য সবথেকে বড় সম্মানের হলো মালিকের গোলামি করা। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার মালিক যদি আমাকে গোলাম হিসাবে মেনে নেয়, আমার মালিক যদি আমাকে গোলামের স্বীকৃতি দিয়ে দেয়, আমার মালিক যদি আমাকে গোলাম বলে ডাক দেয়, এর থেকে বড় সম্মানের, এর থেকে বড় ইজ্জতের, এর থেকে বড় মর্যাদার আমি গোলামের জন্য আর কোনো কিছুই হইতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি গোলামের জন্য সব থেকে বড় সৌভাগ্যের ব্যাপার, আমার কপালটা কত সুন্দর, দৈনন্দিন পাঁচবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমের উপরে আমার কপালটা রাখতে পারি। আমার মালিক আমার উপরে কত বড় মেহেরবান, আমার মালিক আমার উপরে কত বড় করুণাময়ী, আমার মালিকের কত বড় দয়া আমার উপরে। দৈনন্দিন পাঁচবার তার অগণিত অজস্র বান্দা বান্দিদের মধ্য থেকে যাচাই বাছাই করে আমার মালিক আমাকে কানে ধরে মসজিদে নিয়ে আসে। আমার মালিকের কুদরতি পায়ের উপরে আমার কপালটা আমি রাখতে পারি। হযরত জুলফিকার আহমদ নকশাবন্দি দামাত বরকাতুহুল আলিয়া লিখতেছে, ওই গোলামের জন্য এর থেকে বড় সৌভাগ্যের আর কোনো কিছু হইতে পারে না। ও মোমেন মুসলমান, যখন সেজদার মধ্যে পড়ে যাবা, নামাজের মধ্যে যখন সেজদায় চলে যাবা, মনে মনে কল্পনা করবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কপালের নিচে তার দুইটা পা এইরকম ভাবে পেতে দিয়েছেন, এইরকম ভাবে রেখে দিয়েছেন, আর আমি গোলাম আমার রবের পায়ের উপরে সিজদা দিতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রকম করে কল্পনা করে, এই রকম খেয়ালের সঙ্গে তুমি সিজদা দিবা, দেখতে পাবা যে ওই সিজদার মধ্যে কত মজা, ওই নামাজের মধ্যে কত মজা, ওই ইবাদতের মধ্যে কত মজা। ও বাজান, আমাদের মধ্যে কত রকমের সমস্যা, সমস্ত রকমের সমস্যা বর্ণনা দেওয়ার মতো সময় নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন সমস্ত বিপদ আপদ সবকিছু কেটে যাবে, শুধুমাত্র ওয়ানতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা মুমিন হয়ে যাও, পরিপূর্ণ মুমিন হয়ে যাও। আল্লাহ পাককে বলতেছি, মালিক রে, সুন্দর মতো মুমিন হওয়ার জন্য আমার কি করা লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন এবং আন্তর্জাতিক জীবন, জীবনের সমস্ত ক্ষেত্রে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমার নবীর তরিকাকে ফিট করে দাও, তোমার জীবনটা ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি তোমার জন্য ব্যবস্থা হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খুব বেশি খারাপ লাগতেছে না তো? এটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। কি সমস্যা দাদু?
কমপক্ষে নয়টা দশটা, এই নয়টা দশ।
নয়টা নয়টা দশ। জি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের মধ্যে যে সমস্যা, সমস্যা হলো পাঁচ ওয়াক্ত নামাজি, আমি নামাজি, বাড়িতে মহিলা সেও নামাজি, কিন্তু না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা খেয়াল করেন, আমাদের মধ্যে যে সমস্যা, আমি নামাজ আদায় করি ঠিক আছে, আশ্চর্য ব্যাপার, বাবা ফজরের সময় মসজিদে চলে আসে ঘরের থেকে, অথচ তার কলিজার টুকরা সন্তান, যেই সন্তান ইন্টারমিডিয়েট পড়ে, যেই সন্তান কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, এই সন্তানকে নামাজের জন্য ডাকে না। আছে কি আছে না? ধরে কর। তাহলে বোঝা গেল যে মুসলমানিত্ব শুধুমাত্র আমার ব্যক্তিগত জীবনে ফিট হয়েছে, আমার পারিবারিক জীবনে আমি মুসলমানিত্ব ফিট করতে পারি নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি নিশ্চিত করার জন্য একটা ইসলামী ফ্যামিলি, ধার্মিক একটা ফ্যামিলি তৈরি করতে হবে। ধার্মিক একটা ফ্যামিলি যদি হয় তাহলে ধার্মিক একটা সমাজ হবে, আর ধার্মিক সমাজ যদি হয়ে যায় অর্থনীতিও আল্লাহর ফজল করমে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ওয়ামুর আহলাকা বিসসালাহ, তুমি নিজে নামাজ আদায় করো এবং তোমার পরিবারের লোকজনদেরকে নামাজের জন্য বলো। নিজের স্ত্রী নামাজ আদায় করে না, কলিজার টুকরা সন্তান নামাজ আদায় করে না, আমি বাবা হয়ে সেইগুলোর যদি খোঁজ না রাখি, ও মুসলমান, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আমাকেও আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। এই জন্য সন্তানকেও নামাজি বানাইতে হবে। বাজান হযরতে গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, ভালো করে লক্ষ্য করেন, ফকিউন নফস কুতুবুল আলম রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি উনার কথাটাকে আমি একটা উদাহরণ দিয়ে সুন্দর করে সহজ করার জন্য একটা উদাহরণ দিই। আমরা দুইশো টাকা দিয়ে একটা আমের চারা কিনলাম বাজারের থেকে। আমের চারা, আমের চারা চিনেছেন না? ঘুমাই যাচ্ছেন নাকি? এই আমের চারা কিনে নিয়ে যখন আসতেছি দুইশো টাকা দিয়ে, সাথে আবার পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে একটা এরকম খাসা, একটা খাসা কিনে নিয়ে আসে না? কথা কয় না। এই খাসাটার কি দরকার হয়েছে? এই পঞ্চাশ টাকার খাসার বিনিময়ে দুইশো টাকার আম গাছটা বেঁচে যাবে। কথা বলেন ঠিক? ছাগলে মুড়ে খেতে পারবে না, গরুতে খেতে পারবে না। এই খাসাটা হলো, যখন তোমার কলিজার টুকরা সন্তান সর্বপ্রথম যখন সন্তানটা ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন ডাইন কানে আজান এবং বাম কানে একামত দিয়ে দাও। যদি কলিজার টুকরা সন্তান ছেলে হয় ডাইন কানে আজান আর বাম কানে একামত দাও, আর যদি সে মেয়ে হয় শুধুমাত্র আজান দাও। এই আজানটা দিয়ে তাকে অন্তত পক্ষে বুঝাই দাও যে তুমি মুসলমানের ঘরে এসেছো। শয়তান ওই বাচ্চা যখনই ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়া মাত্রই শয়তান ওরে একটা খুসা দেয়। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন শয়তান ওরে খুসা দেয়, যখনই খুসা দেয় তখন শয়তান ওই বাচ্চা ক্রন্দন করে, কেঁদে ওঠে। আর যখন কেঁদে ওঠে তখনই বলা হয়েছে যে তার ডাইন কানে আজান দিয়ে দাও। ইবলিশ শয়তান আজানের কণ্ঠ সহ্য করতে পারে না। কথায় কথা আসে, না বললে কম থেকে যায়। বলবো বাবা? এই পাশের লোকে শুরুর থেকেই কথা কম বলতেছে, বলবো না? আবার জ্ঞানী লোকেরা কথা কম বলে, এলাকার সব জ্ঞানী লোক এই পাশে বসছে কিনা আল্লাহ জানে। খেয়াল করেন, কয় যখন আজান হয় কুকুর ডাকে, আপনাদের দিকে ডাকে? হ্যাঁ ডাকে। ওই আজানের শব্দ আল্লাহু আকবার যখনই আওয়াজ হয়, ওই শয়তান তখন দৌড় দেয়, ওয়ালাহু জুরাস। আল্লাহ নবী বলেন পিছন থেকে বায়ু ছাড়তে ছাড়তে দৌড়ায় শয়তানে। আর এই শয়তান যখন দৌড়ায় তখন এই কুকুর এই শয়তানকে দেখতে পায়, এই কুকুর শয়তানকে দেখতে পায়, যার কারণে কুকুরও ডাকে আর ওই শয়তানের পিছনে পিছনে দৌড়ায়। এই বাংলার জমিনে লক্ষ লক্ষ শহীদের রক্ত সিঞ্চিত এই জমিন, এই জমিনেও কিছু কুলাঙ্গার পয়দা হয়েছে যাদের আজানের আওয়াজ বরদাস্ত হয় না। আছে কি আছে না? জোরে কর। আজানের আওয়াজ সহ্য করতে পারে না। কনসার্ট হইতেছে এক জায়গায়, সে কনসার্টের জন্য কনসার্টের জন্য ওয়াজ মাহফিলের মাইক বন্ধ করে দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? এত মানুষের এত পরিমাণে রক্ত দিয়ে এইটা কি আমাদের প্রাপ্তি ছিল? কথা কন, কথা কয় না। এই রক্ত দিয়ে কি এই ভূমি কি এই জন্য কেনা হয়েছিল যেখানে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলা যাবে না, আল্লাহ রসুলের কথা বলা যাবে না, কনসার্টের উপলক্ষে মাহফিল বন্ধ করে দাও। বাজান, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা পাকাপুক্ত মুসলমান হইতে পারি নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? কারণ মুসলমানের বিরোধিতা করতে মুসলমান হিন্দু লাগে না, মুসলমানের বিরোধিতা করতে মুসলমানই যথেষ্ট।
মানুষ হবো কবে আমরা? আমি তো বুঝলাম না।